তরমুজের খোসা ফেলে না দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজার একটি রেসিপি আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি এখানে 2 পিসের মতো তরমুজের খোসা নিয়েছি এবং পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। একটু মোটা করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এই তো আমি নিয়েছি। আর তরমুজের লাল অংশটা একটু মোটা করে কেটে নিতে হবে, আর সামান্য লাল থাকলে কোনো প্রবলেম নেই। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি মসুরের ডাল। আপনারা চাইলে বুটের ডাল দিয়েও এটা বানাতে পারেন, অনেক মজা হয়। তো প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়ে সামান্য হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। বাজারে তরমুজের যা দাম, খোসা ফেললেও লস, তাই এই রেসিপি আর কি দুষ্টামি করছিলাম। এটা যার ভালো লাগবে সে বানিয়ে খাবেন, আর যার ভালো লাগবে না সে খাবেন না। চিংড়ি মাছগুলোকে এখন আমি তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, এটা আপনারা শুটকি দিয়েও রান্না করলে খুব ভালো হবে খেতে। চিংড়ির পরিবর্তে চিংড়ি শুটকি বা অন্যান্য যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারেন। সেক্ষেত্রে বুটের ডালটা ইউজ করলে আরও বেশি টেস্ট লাগবে। আমি প্রায় মাঝে মাঝেই এই রান্নাটা করে খাই, অনেক ভালো লাগে। এটার টেস্টটা কিছুটা লাউ বা জালি কুমড়া পেঁপের মতো আসে। আমরা ডাল দিয়ে রান্না করলে যে কোনো একটা টেস্ট, ঠিক ওরকমই একটা টেস্ট আসে। তরমুজে একটু মিষ্টি ভাব থাকে, অনেক মজা হয় খেতে। তো চিংড়ি মাছগুলোকে আমি এখন ভালো করে ভেজে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি আর চিংড়ি মাছগুলোকে তুলবো না, এখানেই রান্নাটা করে নিব। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভাজার পর আমি এখানে কিছুটা আদা রসুনের পেস্ট দিয়েছি। এখন এখানে আমি এক একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে সামান্য হলুদ দিয়েছি আর একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, সামান্য জিরার গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে দিয়েছি। খুব বেশি মশলা দিতে যাবেন না, খুব বেশি মশলা দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর যদি ঝাল খেতে চান সেক্ষেত্রে মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিতে পারেন। নর্মালি আমরা যেভাবে ডাল রান্না করি হালকা মশলা, ঠিক ওইভাবেই করছি, কিন্তু এখানে তরমুজের খোসা দেওয়ার কারণে একটু মশলা পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। ধনিয়া জিরা গুঁড়াগুলো এক্সট্রা অ্যাড করেছি আর কি, মরিচের গুঁড়া। আর আমি এখানে তরমুজের থেকে ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। ডালের পরিমাণ বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। চিংড়ি আর মশলাগুলো কিছুক্ষণ কষানোর পর আমি এখানে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। তার কিছুক্ষণ পর তরমুজের খোসাগুলোকে দিয়ে আবার কষিয়ে নেব।
আর এই তো আমার ডালটাও কষানো হয়ে গিয়েছে। আমি এখন কেটে রাখা তরমুজের খোসাগুলো দিয়ে দিব। আর আমি এখানে ছোট ছোট করে চিংড়ি মাছগুলোকে কেটে দিয়েছি, কারণ আমার চিংড়ি মাছগুলো বড় ছিল। তো আমার কাছে বড় চিংড়ি মাছগুলো এই ধরনের রান্নায় ছোট করে দিলেই ভালো লাগে। আপনাদের পাশে যদি ছোট চিংড়ি থাকে তাহলে এই রান্নায় ব্যবহার করতে পারেন, তাহলে ভালো হবে রান্নাটা। তো এই তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানোর পর তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো তরমুজগুলোকে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এগুলোকে হালকা আঁচে রান্না করে নেব, খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তরমুজের খোসাটাকে ছোট বড় যে কোনো সাইজেই কাটতে পারেন, তবে কাটার উপর নির্ভর করে এটা সিদ্ধ হওয়া। যদি বড় করে কাটেন সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, আর যদি আমার মতো এরকম কিউব করে কাটেন তাহলে খুব একটা সময় লাগবে না, সেদ্ধ হয়ে যাবে। আমি ডাল এবং তরমুজের খোসাটাকে একসাথেই দিয়ে দিয়েছি, যাতে ডালটাও বেশি নরম না হয়ে যায় আর তরমুজের খোসাটাও বেশি শক্ত না থেকে যায়। তাই এখন দিয়ে দিলাম টমেটো। রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিয়েছি। আর ধোয়ার জন্য দুঃখিত, ধোয়ার জন্য কিছুই ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এই তো এখন আমি শেষ পর্যায়ে দিয়ে দিব ধনেপাতা কুচি একটু বেশি পরিমাণে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি ধনেপাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে দেখতে। আর আমি বেশি পাতলা রাখিনি, একটু ঘন করে নিয়েছি। অনেক মজা হয়েছিল খেতে। আর আপনাদেরকে দেখাচ্ছি এটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এই তো আমি গরম ভাত আর তরমুজের তরকারিটা নিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। যাদের ভালো লাগেনি তারা চাইলে ইগনোর করতে পারেন। আর দেখেন কি সুন্দর করে গলে গিয়েছে। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।